বলেন ঈদে মিলাদুন্নবী, বলেন এই শব্দ ইসলামে নাই, কোরআনে নাই, বুখারীতে নাই, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদে নাই, তাহাবি শরীফে নাই, হাদিসের কোনো কিতাবে নাই, তাফসীরের কোনো কিতাবে নাই, ফিকহ কুদরি, শরহ ফিকাহ হেদায়া কোনো কিতাবে নাই। যদি পারো তোমরা তো ফেসবুক আছে উন্মুক্ত, উন্মুক্ত ফেসবুকে আগামীকাল কোরআনের আয়াত প্রমাণ করো, আগামীকাল হাদিস লিখে দাও, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই হাদিস লিখে দাও। এজন্য আমাদেরকে শুধু শুধু চ্যালেঞ্জের আহ্বান করে লাভ নাই। আমরা আপনাদের সাথে চ্যালেঞ্জ ধরার টাইম নাই। চ্যালেঞ্জ তো কোনো বিষয় থাকলে এটা নিয়ে চ্যালেঞ্জ হয়, এটা তো কোনো বিষয় নাই, আদবের উপরে চ্যালেঞ্জ কিসের আবার?
আজকের মেহমান হুজুরের আগমন।
আজকে 21শে অক্টোবর, আজকে 21শে অক্টোবর 2022 পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1444 হিজরি উপলক্ষে আয়োজিত ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব চত্বরের আজকের এই পবিত্র ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আজকের এই পবিত্র অনুষ্ঠানে, পবিত্র প্রোগ্রামে, পবিত্র মাহফিলে, পবিত্র সময়ে, জুমার দিনের এই পবিত্র সময়ে আমাদেরকে একত্রিত হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মওজু, শ্রেষ্ঠ আলোচ্য বিষয়, শ্রেষ্ঠ মানুষের, শ্রেষ্ঠ ব্যক্তিত্বের জীবনী।
আসেন মিলাদুন্নবী। এই মিলাদুন্নবী যদি কেউ পালন করতে নাও চায়, কানে ধরে পালন করায় আল্লাহ। আপনি এমনি ঠিক বলছেন, এখন বললে বুঝে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর তৈরি করলেন, লিফট হিসেবে ব্যবহার করেছেন মকাম ইব্রাহিম পাথরটা, ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম সহ তৈরি করার পরে বলে, এখন দোয়া করো, কি লাগবে চাও। বলে, আল্লাহ আমার আর কি চাওয়ার আছে, জান্নাতে একদিন গিয়েছিলাম স্বপ্ন যুগে বা যে কোনোভাবে ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের খবর পেয়েছিলেন। বলে, এত বড় জান্নাত কার জন্য? আল্লাহ বলেছেন, উদিতু লি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া উম্মতিহি, এটা আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার এবং তার উম্মতের জন্য বানানো। আল্লাহ একটু দেখতে পাবো, আমি তার উম্মত হতে পারবো। ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছিলেন, আল্লাহ আরো নিয়ামত বড় দিচ্ছেন। বলে, ইব্রাহিম তোমার কি দরকার চেয়ে নাও। কোথায় দাঁড়িয়ে? মকাম ইব্রাহিম পাথরের উপরে দাঁড়িয়ে চেয়ে নাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাত চান নাই, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার কোনো নাজ ও নিয়ামত চান নাই। উনি দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলা, আল্লাহ ওই যেই নবীর জন্য জান্নাতটা বানিয়েছেন, যেই নবীর উম্মতের জন্য জান্নাতটা বানিয়েছেন, যেই নবীকে এত মোহাব্বত করেছেন, আল্লাহ ওনাকে একটু আমার বংশ দিয়ে আসার ব্যবস্থা করে দিয়ে। ভাইজান, ওই মকাম ইব্রাহিম পাথরে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ানোর কারণে ওই পাথর গলে গেছে, পায়ের ছাপ পড়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ইব্রাহিম আলাইহিস সালাম তো দুনিয়ার আরো বহু পাথরে দাঁড়িয়েছিলেন, বাবেল শহর থেকে কম পাথর না, পাথরে পাথরে হেঁটে হেঁটে এসেছিলেন। সব জায়গায় তো পাথর গলে নাই, এটা কেন গলে গেল? কারণ যেই মাত্র এই পাথরের উপরে দাঁড়িয়ে আমার দয়াল নবী, জানের নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিনের আগমনের দোয়া করলেন, পাথর গলে গেছে। কারণ মুখে যখন মুহাম্মদ আরবি, পাথর বলে আমিও কোরবান হয়ে যাই। তো আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন না। তো ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা একদিন বলে, মকাম ইব্রাহিম এর জায়গাটা যদি নামাজের জায়গা হতো, আল্লাহ কবুল করে ফেললেন, ওয়াত্তাখাযাল্লাহু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। ওই জায়গায় গিয়ে আপনি আজীবন যত বড় পণ্ডিত হন, হজ করতে গেলেই আপনাকে তাওয়াফ শেষ করার পরে মকাম ইব্রাহিমের কাছে গিয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে। কেন? মকাম ইব্রাহিম কি কাবা ঘর? না, এটা একটা পাথর। এই পাথরের উপরে দাঁড়িয়ে আমার নবীর মিলাদের দোয়া করা হয়েছিল, এজন্য আজীবন দুই রাকাত নামাজ ওখানে পড়বেন, এটাই মিলাদুন নবী উদযাপন হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আরো অনেক কথা, সময় আমাকে সুযোগ দেবে না। আমি মিলাদুন নবীর ইতিহাস বলতে বলেছে যে অসংখ্য ওলামায়ে কেরাম যুগে যুগে কালে কালে মিলাদুন নবীর ইতিহাস লিখেছেন। প্রায় 30 থেকে 34টা বইয়ের লিস্ট আমার সামনে আছে, জানি কয়টার নাম বলতে পারি। আপনারা সুযোগ পেলে এগুলো সব একটা একটা কালেকশন করার চেষ্টা করবেন। বিশেষ করে আমার নবী নিজে নিজের মিলাদ উদযাপন করেছেন। আমার নবী স্পষ্ট বলছেন, ইন্নি ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়িনা, আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, আদম ছিল তার খামিরের ভিতরে। সাউখবিরুকুম বিআউয়ালি আমরি, আমি আমার প্রথম যুগের প্রথম দিকের ঘটনা তোমাদেরকে বলছি। আমি কে? দাওয়াতু ইব্রাহিমা, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ওয়া বাশারাতু ঈসা, আমি ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। ওয়া রুইয়া উম্মি, আমি আমার মায়ের স্বপ্ন। আল্লাতি রাত হিনা ওয়াদাতনি ওয়াকাদ খারাজা লাহা নূরুন আদাত লাহা মিনহু কুসুরুশ শাম, আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, আমার মার পেট মোবারক থেকে একটা নূর বের হয়েছে, যেটা মক্কার জমিন থেকে মুলকে শামের রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত করে দিয়েছে।
আমার নবী নিজের মিলাদের বয়ান নিজে দিয়েছেন। বাবাজান, আর কি দলিল চান? দলিল চাইতে গেলে আল্লামা শামসুদ্দিন বিন জাজরি উরফুত তারিফ বিল মৌলিদিশ শরীফ, জোরে বলেন সুবহানাল্লাহ, কিতাবের মধ্যে মিলাদুন নবীর ইতিহাস লিখেছেন। এরপরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হুসনুল মাকসাদ ফি আমালিল মাওলাদ কিতাবের মধ্যে মিলাদুন নবীর বয়ান এনেছেন। আল হাবিলিল ফাতাওয়ার ভিতরে মিলাদুন নবীর বয়ান এনেছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারি ফি শারহ সহিহিল বুখারীর মধ্যে মিলাদুন নবীর বয়ান এনেছেন। আল্লামা ইমাম কাস্তুলানি ইরশাদুস সারি ফি শারহ সহিহিল বুখারীর মধ্যে মিলাদুন নবীর বয়ান এনেছেন। মাওয়াহিবুল লাদুনিয়া মিনাল মিনাহিল মুহাম্মদ মিনাহিল মুহাম্মাদিয়ার মধ্যে মিলাদুন নবীর বয়ান এনেছেন। এরপরে আল্লামা শামসুদ্দিন বিন নাসির উদ্দিন আদ-দামেশকি জামিউল আসার কিতাবের মধ্যে মিলাদুন নবীর বয়ান এনেছেন। যাই হোক, আমি যে কিতাবের লিস্ট এনেছি এটা আজকে আর বললাম না। ঈদ কি শুধু দুইটা? কথা কয় না, কয়টা ঈদ? ঈদ কি শুধু দুইটা? আমাদের দেশে অনেক ভাইয়েরা জানে না আর কি, আসলে পড়াশোনা আরেকটু করলে পেয়ে যাবে। ঈদ দুইটা নয়, ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা ছাড়া আরো ঈদ আছে না নাই? একটা হাদিস শুধু আমি আপনাদেরকে বলে যাই, এবারত বলার সুযোগ নাই। তিরমিজি নাম শুনেছেন তো? তিরমিজি শরীফ, যেটা সিয়াসিত্তার 6টার মধ্যে একটা, ইমাম আবু ঈসা তিরমিজির লেখা, মারহাবা বলেন, যেটা মাত্র 1200 বছর আগের কিতাব। মারহাবা নাই? কয়শো বছর? 200 বছর মনে হয়। 1200 বছর আগের কিতাব। ওই কিতাবের মধ্যে 3044 নম্বর হাদিস, সুবহানাল্লাহ পড়েন। কত নম্বর হাদিস? 3044 নম্বর হাদিস, যেখানে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি কোরআনুল কারীমে সূরা মাইদার একটা আয়াত তিলাওয়াত করছিলেন। আয়াতটা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত যখন উনি তিলাওয়াত করছেন, ওয়া ইনদাহু ইয়াহুদিয়ুন, ওনার পাশে একজন ইহুদি বসা ছিল। ওই ইহুদি বলছে, ওগো আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই আয়াতটা যদি আমরা ইহুদিদের উপরে নাজিল হতো, আমরা ওই দিন ঈদ পালন করতাম। আয়াত নাজিলের দিনটাকে আমরা ঈদ পালন করতাম, আমাদের পরবর্তীরাও ঈদ পালন করত। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, বাবা, ওই দিন শুধু একটা ঈদের দিন নয়, ওই দিন দুই দুইটা ঈদের দিন।
এই আয়াত যেদিন নাজিল হয়েছে সেদিন দুইটা ঈদ, একটা হলো আরাফার ঈদ আর একটা হলো জুমার ঈদ। তাহলে আমরা বুঝতে পারলাম হাদিস 3044 তিরমিজি শরীফ, সহি সহি সহি। সুবহানাল্লাহ বলেন। আমরা সহি বলি নাই, আমাদের ওনাদের সবার যাদের ইমামরা বিভিন্ন আছে উনিও সহি বলেছেন। জি, তো ওই হাদিসটার মধ্যে আরো দুইটা ঈদের কথা আছে। তাহলে ঈদ পাইলাম মোট চারটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, জুমার ঈদ, এরপরে হলো আরাফার ঈদ। তাহলে বলেন, বাবা আপনার জন্য মার্কেট থেকে কাপড় নিয়ে এসেছে, এখন আপনি কাপড় পেয়ে খুশি হয়ে গেছেন, বাবাকে মানতেছেন না, এটা কি হতে পারে? না। তো ঈদুল ফিতর এনেছেন আমার নবী, ঠিক কিনা বলেন না? আমার নবী যখন মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন হিজরত করে, দেখতেছেন মদিনার মানুষ একদিন আনন্দ উদযাপন করছে। জিজ্ঞেস করলেন এটা কি? বলে জাহিলি যুগ থেকে আমরা এই দিন আনন্দ উদযাপন করি। নবীজি বললেন আজকে থেকে একের বদলে দুই দিলাম, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। নবী দিয়েছেন। তাহলে নবী না আসলে ঈদুল ফিতর আসতো না, নবীজি না আসলে ঈদুল আজহা আসতো না, নবীজি না আসলে জুমার ঈদ আসতো না, নবীজি না আসলে আরাফার ঈদ আসতো না। তাহলে বুঝতে হবে অন্য চারটা ঈদের চেয়েও আরো দামি ঈদ হলো ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবীর রাত কেন দামি? সময় তো হবে না। এই যে আমার নিজের মিশর থেকে আনা কিতাব, এটা আমি 12 খণ্ডের ফাজিলে পড়ার সময় এই কিতাব আমি কালেকশন করেছিলাম। এটা হলো আল্লামা জুরকানির লেখা শরহ আল্লামা জুরকানি মাওয়াহিবুল্লাহ দুনিয়া সরা। এই কিতাবের মধ্যে এসেছে, মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে এসেছে যে 12 রবিউল আউয়ালের আগের রাত 11 তারিখ রাত লাইলাতুল কদরের চেয়েও দামি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? লাইলাতুল কদরের চেয়েও দামি। এখানে প্রশ্ন আসতে পারে, হুজুর লাইলাতুল কদরের চেয়েও দামি? লাইলাতুল কদর তো কোরআন দ্বারা প্রমাণিত, এটা ঈদে মিলাদুন্নবীর রাত, লাইলাতুল কদরের চেয়েও দামি কেন হলো? বিআন্না লাইলাতা মাউলিদিহি আলাইহিস সালাম আফদালু মিন লাইলাতিল কদরে মিন উজুহিন সালাসাতিন, তিন কারণে। এক, ইন্না লাইলাতাল মাউলিদে লাইলাতু যুহুরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লাইলাতুল কদরে মুতাতুন লাহু। আরে আমার নবীর মিলাদের রাত তো নবীর জাহের হওয়ার রাত, আর লাইলাতুল কদর তো নবীর দেওয়া গিফট। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমার নবী আসার কারণে যতগুলো গিফট পাইছি, যেমন আমার নবী বলতেছেন, আমার নবীকে যে স্পেশাল স্পেশাল নিয়ামতগুলো দেওয়া হয়েছে, ওয়াজুইলাত দুনিয়ার জমিনকে নামাজের জায়গা বানিয়ে দেওয়া হয়েছে। নবীজি বলছেন আমার জন্য দুনিয়ার মাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। এরপরে নবীজি বলছেন নুসিরতু বির রোব, আমাকে রোব দেওয়া হয়েছে। এভাবে করে নবীজি আসার কারণে যত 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 ওয়াজুইলাত লিয়াল আরদু মসজিদান তাহুরা, সুবহানাল্লাহ জোরে পড়েন না, যত নিয়ামত পেয়েছেন লাইলাতুল কদরও নবীর পক্ষ থেকে পাওয়া একটা গিফট। বলেন, আমরা যখন বিভিন্ন জায়গায় আমাদের ওলামায়ে কেরাম যায়, ওখানে ক্র্যাশ দেয় কি দেয় না? কথা কন, দেয় কি দেয় না? ক্র্যাশ দেয়। আমাদের মৌলানা শফিউল বশর সাহেব বাঁশখালী গেলে প্রধান অতিথি বানিয়ে নিয়ে যায়, দামি দামি ক্র্যাশ দেয়। আব্দুল্লাহ জাবের সাহেব আমাদের বোয়ালখালী গেলে ওনাকে ক্র্যাশ দেয়। অনেক সময় এত ক্র্যাশ ওনাদের হয়ে গেছে, দেখবেন বাসায় ক্র্যাশগুলো রাখার আর জায়গা নাই, অনেক ক্র্যাশ বিভিন্ন জায়গায় পড়ে আছে। তো ক্র্যাশের দাম বেশি না যাকে দিলেন তার দাম বেশি? একটু সুবহানাল্লাহ জোরে বলবেন না? ফুলের বাকেট যাকে দিলেন ওনার দাম বেশি নাকি ফুল বাকেটের দাম বেশি? অবশ্যই যাকে দিলেন ওনার দাম বেশি। তো নবীজিও, আমার নবী লাইলাতুল কদর নবীকে দেওয়া একটা গিফট, লাইলাতুল বরাত নবীজিকে দেওয়া একটা গিফট, লাইলাতুল মেরাজ নবীজিকে দেওয়া একটা গিফট, ঈদুল ফিতর নবীজিকে দেওয়া একটা গিফট। নবীজিকে আল্লাহ দিয়েছেন, হাবিব আপনি নেন উম্মতকে দেন, আপনি নেন উম্মতকে দেন, আপনি নেন উম্মতকে দেন, নামাজ নেন উম্মতকে দেন, রোজা নেন উম্মতকে দেন, হজ নেন উম্মতকে দেন, যাকাত নেন উম্মতকে দেন, কাল হাসরের মাঠে বলবে জান্নাত নেন, যাকে ইচ্ছা দেন। সেজন্য ভাইজান, লাইলাতুল কদর তো নবীজিকে দেওয়া একটা গিফট, ওই গিফটের দাম কোনোদিন বেশি হতে পারে না, নবীজির দাম অবশ্যই বেশি। এজন্য নবীজির আগমনের রাত কদরের রাতের চেয়েও দামি। এরপর আরো বলেছেন এখানে ইমাম কস্তুলানি বলেছেন যে লাইলাতুল কদর নাজিল হয়েছে শুধু মুসলমানের জন্য, আর ঈদ মিলাদুন নবীর রাতে যার আগমন হয়েছে সুবহে সাদিকে, উনি এসেছেন শুধু মুসলমানের জন্য নয়, গোটা আলামিনের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক। শেষ করার সুযোগ নাই।